Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো আজকে সকাল সকাল আর কোনো ব্লগ নয়, একটা তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই রেসিপিটা কি, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আরেকটা কথা বলে নিই, পেঁয়াজ রসুনের রান্না তো ধরো সবসময়ই ভালো হয় আর হবেও, পেঁয়াজ রসুনের স্বাদ একটা আলাদা হয়। কিন্তু বৃহস্পতিবার বলো, শনিবার বলো, মঙ্গলবার অনেকে আঁশ খায় না। তো আমি সেটাই চেষ্টা করি যে তোমাদের সাথে সবসময় মানে নিরামিষ রেসিপিগুলো শেয়ার করব। মাছ মাংস তো ধরো প্রায় সবারই বাড়িতে হয়, না হওয়া নয়, কিন্তু পেঁয়াজ রসুন দিলে তো ভালো, অবশ্যই ভালো হবে। তো চলো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা নিরামিষ পদের রেসিপি। তো চলো তোমাদের সাথে সেটা আমি, তো দেখো খানিকগুলো আলু এখানে খোসা সমেত একটু এক চিমটি নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এখনও জল ঝেড়ে রেখে দিয়েছিলাম, তোমরা সেদ্ধ করে আলুটা জল ঝেড়ে রেখে দেবে, কারণ দেখো খোসা সমেত কী সুন্দর শুকিয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। এরপর আলুর খোসাগুলো দেখো ছাড়িয়ে নেবো, খুব সুন্দরভাবে ছাড়াও যাবে। এ দেখো একটু জলটা ঝাড়িয়ে নেবে। তো তোমাদের তার আর মশলাগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। এই দেখো এখানে নিয়েছি ফোড়নের জন্য নিয়েছি তিনটে, এই দেখো লবঙ্গ, একটুখানি দারচিনি আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, এই দেখো। আর এর বোটা সমেতই নিয়েছি। আর একটা তেজপাতা হাফ ছিঁড়ে নিয়েছি, আর চারটে নিয়েছি তোমার এলাচ ফাটিয়ে নিয়েছি। আর এই দেখো সাদা গোলমরিচ নিয়েছি, এটা প্যাকেটের মধ্যে ছিল এই গোলমরিচটা। আর এটা তোমাদের হাতের সামনে যদি থাকে তাহলে দেবে, যদি না থাকে তো দেবার দরকার নেই। আর এখানে নিয়েছি একটু কাসুরি মেথি পাতা, তোমরা চাই যদি ধনে পাতা থাকে তো ধনে পাতা দেবে, এটা যদি হাতের কাছে থাকে তাহলে দেবে। এটা দিলে ফ্লেভারটা আলাদা হয়, পুরো স্বাদ বদলে দেয়। আর এখানে নিয়েছি এরকম হাফ ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি, একটা বড় টমেটো নিয়ে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা যদি কেউ ঝাল খেতে বেশি পছন্দ করো তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আর এখানে নিয়েছি একটু ভাজা মশলা, এখানে নিয়েছি একটু সাদা জিরে, এই দেখো হাফ চা চামচ। আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন, আর এখানে আর একটু নিয়েছি চিনি। চিনি সবটাকে ব্যালেন্স করার জন্য নিয়েছি নুন, ঝাল আর এটাকে টকটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা নিয়েছি। এখানে নিয়েছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর এটা কাশ্মীরি রেড চিলি। এখানে নিয়েছি একটু হিং। আর রান্নাটা করবো আমি সর্ষের তেলে। তো চলো প্রথমে তোমাদেরকে দেখাই, এইটা আমি পেস্ট করে নিই আর আলুর খোসাগুলো ছাড়িয়ে নিই। তেলটা অলরেডি বসিয়ে দিয়েছি, তো গ্যাসের ফ্লেম আমি এখনও মানে অন করিনি। তো এটা বাটনাটা প্রথমে বেটে নিই আর আলুর খোসাটা ছাড়িয়ে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেল। এ দেখো দু ফাঁক করে সব আলুগুলোকে কেটে নিয়েছি ছুরিটা দিয়ে। আর এখানে মশলাটা আমার পেস্ট করা হয়ে গেল। তো এখানে কড়াইয়ে দেখো বসিয়ে দিয়েছি, তেল আমার চলে এসছে। এই তেলটার মধ্যে এই দেখো একটুখানি হলুদ, এক চিমটি, এক চিমটি নুন আর একটু তোমার লঙ্কার গুঁড়ো। তো এটা আমি দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে দিলাম। এটা দিয়ে পরপর এবারে আলুগুলো না, এই আলুটা আমি কিন্তু দুবারে মানে ভাজবো, যাতে ফ্লেভারটা সব এর মধ্যে ঢুকে যায়, নুনটা, ঝালটা, হ্যাঁ ভালো গন্ধটাও বেরোবে। তো চলো এইভাবে উল্টিয়ে উল্টিয়ে তোমরা ছাড়বে, এভাবে উল্টিয়ে উল্টিয়ে তোমরা ভেজে নেবে আলুগুলোকে। এভাবে ভাজলে কি মানে ঘাঁটা হয়ে যায় তো, সেদ্ধ আলু তরকারিগুলো ঘাঁটা, সেই ঘাঁটাটা আর কি হবে না, গোটা গোটাই থাকবে। তো তোমরা এইভাবে আলুগুলোকে ভেজে নেবে। যতটা তেলটার মধ্যে ধরছে, আর তোমরা তেলটাও তো দেখলে 2 থেকে 3 চা চামচ আমি এটাতে তেল দিয়েছি, বেশি তেলে রান্নাটা করব না। তো একটু করে আলুগুলো এইভাবে কিন্তু ভেজে নেবো, একবার করে নাড়া দিয়ে উল্টিয়ে দেবো। তো এখন হয়নি, চলো হোক। দেখো আলুগুলো এক পিঠ থেকে আরেক পিঠ সব উল্টিয়ে দিলাম, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেল। তো এরপর এই আলুগুলো তুলে পরে একই রকমভাবে এই আলুগুলো ভেজে আমি তুলে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো চলো দেখো একটা গায়ে একটা লেগেও যায়নি, কিছুই না। বেশ আলুর দমটা খুব কিন্তু ভালো হবে এইভাবে তোমরা যদি ভেজে তুলে নাও। তো চলো এগুলো ভেজে তুলে নিয়ে এটা ছেড়ে দিই। তো সব আলুগুলো দেখো ভেজে তুলে নিয়েছি। ওই তেলে আর এক্সট্রা তেল দিচ্ছি না, ওই তেলের মধ্যে আমি এবার এই ফোড়নটা দিচ্ছি। দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ। তোমাদেরকে তো আগে বলেই দিলাম গোলমরিচ আর ওই ফুলটা যদি আমার এটার মধ্যে ছিল বলে দিচ্ছি, না থাকে তো দেবে না। তো চলো ফোড়নটা আমি দিয়ে দিলাম। এরপর ওই ফোড়নের মধ্যে দিয়ে দেবো জিরেটা। জিরেটা দিয়ে দিলাম। ফোড়ন থেকে আমার খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসছে। এর মধ্যে কালারের জন্য দিয়ে দিচ্ছি লাল যে কালারটা আসবে তার জন্য দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। আমার ফোড়ন থেকে তো খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তোমরাও কিন্তু দেবে, দেবে খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোবে। তো চিনিটা দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে যতক্ষণ না চিনির কালারটা লাল হয়ে আসছে তো ততক্ষণ আমি এটা ভেজে নেব। দেখো চিনিটা আমার লাল রং মানে ধরে গেছে। এরপর যেটা দেবো সেটা দেবো হিং। এক চিমটি দিয়ে দিচ্ছি হিং। চলো হিংটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, খুব সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই একটু। তারপরে দিয়ে দেবো মশলার পেস্টটা, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব।
এটা কিন্তু মশলাটা একটু ভালো করে কষে নেব। তো তোমরা তো দেখছোই যে মশলা সেরকম বেশি কিছু দিইনি, তোমরা এটা কিন্তু দেখো একদম হাফ চা চামচ করে করে দিয়েছি। বেশি মশলা ইউজ আমি করব না, খুব কম মশলা দিয়ে আমি এটা বানাচ্ছি। আর সাইডে দেখো, এই দেখো একটু গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলে দেবে রান্না করলে তার ফ্লেভারটা পুরোই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, খুব ভালো একটা স্বাদ আসে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে একদম রাখবে। হ্যাঁ, একটু আমি মানে যখন দিচ্ছিলাম তখন তেলটা আমার খুব চলে এসেছিলো বলে আমি অফ করে দিয়েছিলাম, কিন্তু এই আঁচেই আমি করছি। তোমরা তো দেখছো, এই দেখো খুব ভালো করে মশলাটা থেকে যতক্ষণ না তেল আমার ছাড়ছে ততক্ষণটা মশলাটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে নেড়ে যাব। আর এটা কিন্তু তোমাদেরকে এটা কিন্তু সবসময় চেষ্টা করবে গরম জল দিয়ে দিয়ে রান্নাটা করবার। হ্যাঁ, এক সাইডে গরম জল আমি বসিয়ে দিয়েছি। তো চলো এরপর এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করব। দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব এগুলো দিয়ে দিচ্ছি, নুনটাও দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না আমার তেল ছাড়ছে ততক্ষণ না আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। চলো ঢাকাটা আবার ওপেন করে দেখি। দেখো কি সুন্দর আমার তেল রিলিজ করেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। খুব অল্প তেলেরই রান্না, তাও দেখো এমনভাবে মানে ঢাকা দিয়ে দিয়ে লো টু মানে একদম মিডিয়াম ফ্লেমে রান্না করলে তেল কিন্তু খুব খুব সুন্দরভাবে রিলিজ করে, খুব সুন্দর মনে হয়, কত সুন্দর না দেখতেও লাগে, খেতেও ভালো হয়, মনে হয় অনেক তেল দিয়ে রান্নাটাও করেছি। তো এরপর এর মধ্যে ভাজা আলুগুলো আমি সেদ্ধ করে রাখা ভাজা আলুগুলো এর মধ্যে আমি অ্যাড করলাম। তো এরপর ভালো করে নাড়াচাড়া করে গ্রেভির মধ্যে মিশিয়ে দেবো। আর একটুখানি দেবো গরম জল, একটুখানি দেবো যাতে মশলাটা তলায় ধরে না যায়। এই রান্নাটা আলুর দম ধরো অনেকে অনেক রকমভাবে বানায়, হ্যাঁ অনেকেভাবেই হয়, আলুর দম অনেকভাবেই বানানো যায়, কিন্তু আমি আজকে যেভাবে বানালাম সেইটা তোমাদের সাথে সেটাই আমি আজকে শেয়ার করলাম। খুব কম মশলায়, খুব তেল মশলা দিয়ে একদম করিনি, তোমরা তো দেখতেই পেলে কতটুকু আমি তেল মশলা এর মধ্যে ইউজ করেছি। তো তোমরা এইভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখবে, কিন্তু খুব ভালোই হয়। তো চলো এরপর আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এটা আমি কষে নেব। আর একদম তোমরা আঁচটা দেখে নাও, একটু সময় নেবে কিন্তু জিনিসটা খুব ভালো হবে। তো চলো ঢাকা দিয়ে দিয়ে একটু কষে নিই। চলো আবার ঢাকাটা ওপেন করি। দেখো কি সুন্দর মশলার সাথে মিশে গেছে গ্রেভির সাথে আলুটা। এরপর আমি দেবো গরম জলটা।
গরম জলটা আমার বসানোই ছিল, তো দেখো গরম জলটা এর মধ্যে ঢেলে দিয়েছি। তো জলটার সম্বন্ধে তোমাদেরকে একটু বলে নিই। তো যে যেরকম মানে কেউ যদি খাবো বলে একদম আমি মাখো মাখো গ্রেভি টাইপের খাবো, কেউ যদি বলে একটু আলুর দম দেবে, অনেকে একটু ঝোল ঝোল পছন্দ করে, তো তোমরা সেইভাবে জলটা তোমরা ব্যবহার করবে। কিন্তু আমি এটা একটু মাখো মাখোই ভাবছি করব, তাই জলটা আমি একটু কমে দিলাম। তো তোমরা যদি কেউ বলো না একটু আলুর দম দেবে, একটু ঝোল ঝোলও খুব ভালো লাগে খেতে, তো তোমরা তখন জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে যদি কেউ ঝোল খেতে চাও। আবার যদি কেউ বলে যে না আমি একটু মশলা মানে মাখো মাখো গ্রেভি গ্রেভি খাবো, একটু মশলা মশলা খাবো, তাহলে তখন জলটা আমার মতো একটু কম ইউজ করবে। এরপর একটু ফুটুক, একটু ফুটে এলে তখন ভাজা মশলা দেবো একটু। দেখো কালারটা দেখো তোমরা, দেখো কী সুন্দর কালারটাও এসেছে। তো চলো ঢাকা দিয়ে 2-4 মিনিট ফুটিয়ে নিই। তো বন্ধুরা আলুটা একটু জল দিয়ে তোমরা তো দেখলে সেদ্ধ করতে দিয়ে দিলাম, আমার গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। আর একবার নুনের ব্যাপারটা তোমাদেরকে বলে নিই, নুন ঝাল মিষ্টিটা অবশ্যই তোমরা কিন্তু চেক করে নেবে। হ্যাঁ, তো একটা এখানে ছোটো টিপস বলে দিই, যদি হালকা দেখো যে নুন ভাব হয়ে গেছে, কিছুতে কিছু করা যাচ্ছে না, তখন কিন্তু কেউ চিনি দেবার মানে ইয়ে করবে না, কেউ কিন্তু চিনি দিতে যাবে না। তখন কী করবে, একটু মাখা যে আটা, একটু আটা ভালো করে, অনেকে দেখবে যে আটা মাখা ফ্রিজেও আমরা রেখে দিই, কি সাথে সাথে দেখবে অনেকে দুপুরবেলায় মেখে রেখে দেয়, সকালে বিকেলে যেমন হয়, যেটা আমাদেরই যেটা হয়, আমরা যেমন আমরা আটাটা আমি ভাত বাড়লাম, হয়তো আমার যা তাকে মেখে নিল, তখন ওই আটা থেকে একটুখানি লেচি থেকে একটুখানি আটা ডাব পাকিয়ে গোল করে মাঝে মাঝে ফেলে দেবে, দেখবে নুনটা টেনে নেবে। এখানে একটা তোমাদেরকে ছোট্ট টিপস দিলাম। আর এই যে নুনের কথাটা বললাম, আমি কিন্তু সেদ্ধর সময় একটু নুন দিয়ে দিয়েছি, আর যখন আলুটা যখন আমি ভাজলাম, ফ্রাই করলাম, তখন কিন্তু এক চিমটি নুন দিয়েছি। কিন্তু তরকারিতে অবশ্যই তোমরা নুনটা মাথায় রেখে কিন্তু দিও। হ্যাঁ, ছোট্ট রেজাল্ট মানে ছোটো টিপসটা বলে দিলাম। আর তোমাদেরকে দেখায় আমার আলুর এইবারে গ্রেভি টকবক করে ফুটতে ফুটতে চলে। চলো ঢাকাটা একবার ওপেন করে নিই। দেখো কি সুন্দর ঝোল ফুটছে, কালারও দেখো কি সুন্দর চলে এসেছে। আর আলুগুলো কিন্তু আর আমি একদমই ভাঙবো না, যেহেতু এটা দুভাগ করে নিয়েছি, আলুগুলো দু টুকরো করেছি, এই আলুর দমই কিন্তু এটা আমি ইউজ করলাম। তো চলো এই জলটা কিন্তু রাখবো, কেন সেদ্ধ আলু তো প্রচুর তো জল টানে। তোমরা কিন্তু যদি বারবার বলে যে কেউ অনেকে দেবে আলুর দম কিন্তু খুব ভালোভাবে তোমরা মানে ঝোল ঝোল একটু খেতে আর কি ভালো লাগে। তো আমি এইভাবে আমি এই ঝোলটা কিন্তু আমিও রাখলাম, এটা কিন্তু টেনে নেবে, আমারটা কিন্তু মাখো মাখোই হবে। তোমরা যদি একটু কেউ ঝোল খেতে চাও তাহলে একটু জলের পরিমাণটা বাড়িয়ে দেবে। এরপর যেটা আমি করছি, হাতে ডলে রাখা এ দেখো কাসুরি মেথি পাতাটা দিয়ে দিলাম। আর এখানে ভাজা মশলাটা, এটাতে আজ ভাজা মশলাটা বলে দিই, জিরে ধনে শুকনো লঙ্কা একটু তেজপাতা, আর এর মধ্যে কিছুই নেই। তো এবার ভালো করে নাড়াচাড়া করে একটু 2-4 মিনিট ফুটিয়ে নেবো। এই খুন্তি দিয়ে নাড়া অবধি ফোটাবো, তারপর এটা 5 মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবো।
দেখো কি সুন্দর আমার গ্রেভি ফুটতেও শুরু করে দিয়েছে। এরপর ঢাকাটা দিয়ে দিয়েছি। নুন মিষ্টিটা আমি চেক করে নিয়েছি, তোমরাও কিন্তু চেক করে নেবে, বারবার বলছি। আর এরপর আমি গ্যাসের ফ্লেম একদম অফ করে দিলাম। 5 মিনিট পর তোমাদের কাছে আবার আমি হাজির হয়ে যাব। 5 মিনিট বাদে তোমাদের কাছে আবার হাজির হলাম। চলো ঢাকাটা ওপেন করি। এই দেখো, তোমরা কালারটাও দেখে নাও, কত কম তেল মশলায় আমি এটা রান্না করলাম, তোমরা তো নিজের চোখে দেখতেই পেলে। তো এইভাবে তোমরা একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো। হ্যাঁ, তো মানে একবার খাবেই খাবে, তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে দিদিভাই কেমন হয়েছে। তো চলো একটা বাটির মধ্যে এটা সার্ভ করে তোমাদেরকে এবার দেখিয়ে দিই। দেখো একটা বড় বাটির মধ্যে এটা সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন হচ্ছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। তো বন্ধুরা তোমরা তো দেখলে, এই দেখো আলুর দমের আমার রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আবার কোনো দিন তোমাদের কাছে হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো আজকের মতো টাটা।